আর যা রটে তা কিছুটা বটে। যেহেতু একটি রটনা রটেছে, তার যে একটু ভিত্তি নেই তা কিন্তু নয়, এটা ভিত্তি থাকতে পারে। আর বুবলি যেহেতু এখন সাকিব খানের সাথে আছে না, নেই, সেহেতু তার একটা ফ্রাস্ট্রেশন থাকতে পারে, তার একটা অবলম্বন মানে জাগার ব্যাপার আছে। তখন খেলা হবে নামক একটা সিনেমা করছে, আপনারা জানেন গান বাংলার কর্ণধার দুজন যে আছেন তাপস এবং মুন্নি ভাবি, তারা একটি সিনেমা করছে খেলা হবে, সেই শামীম শামীম উসমানের ইয়ে, ওই খেলা হবের মধ্যে নায়িকা হিসেবে বুবলিকে নিয়েছে। এর মাঝে তাদের দুজনের বয়সই তো মোটামুটি কম বয়স এবং তাদের বয়স প্রায় সমসাময়িক, তাই তাদের মধ্যে প্রেম হতে পারে। আর এই মিডিয়া অঙ্গনে প্রেম হওয়া কোনো ব্যাপার নয়, প্রেম হতে পারে। প্রেম থাকা যারা তো প্রখ্যাত প্রত্যাখ্যাত হয়েছে সাকিব খান দ্বারা, তখন সে অবলম্বন ধরতে পারে। আর আরেকটা অনেকে বলে যে তাপস আর মুন্নি ভাবির মধ্যে নাকি বয়সের পার্থক্য, তবে ভাবি কিন্তু সুন্দরী, ভাবি কিন্তু তাপসের চেয়ে লম্বা। তবে আপনার নিন্দুকরা বলছে যে তার বয়সের সাথে ফারাক দেখে হয়তো তাপস ভাই একটু অন্যদিকে যাওয়ার চেষ্টা করছে, এরকম হতে পারে। তবে এটা নিয়ে কিন্তু আমার একটা ভালো লেগেছে যে অপু বিশ্বাস বলেছে যে সময় আসলে বলে দিবে, মানে যখন শত্রুর শত্রু বিপদে পড়ে না তখন বন্ধু হয়ে যায়, তখন সে একটাকে লুফে নিয়েছে। এবং আমাদের মিডিয়া জগতে কিন্তু এই বিষয়টা এখন অনেক চাউর হয়েছে যে তাপস এবং ইয়ে প্রেম, প্রেমের ব্যাপারটা, এবং তাদের কিছু ছবিও ভাইরাল হয়েছে, ছবিও উঠেছে। তাতে তা বলবো যে যারা রটে তা বটে, তবে যত গর্ষে গর্জে তত বর্ষে না, এটা একটা বিষয় হতে। এটা হলো যখন আমরা কোনো মানে পোস্ট বিরুদ্ধে চলে যায় তখন বলি যে আমার মানে আইডি হ্যাক হয়েছে, আমার যে আইডি হ্যাক হয়েছে আমি কি নিকটস্থ থানায় জিডিএনটি করেছি? করিনি। আবার আরেকটা ব্যাপার হতে পারে, আজকাল না আমরা ভাইরাল হই, এই অনেকটা ভাইরাল হওয়ার চেষ্টা করি, যখন আমাদের অভিনয় থাকে না, নিপুণ একবার ভাইরাল হলো, আমি তাকে চুমু দিতে চেয়েছি এটা বলে, তখন এটা হয়তো এটা ভাইরাল যে সিনেমাটা যেন সবাই দেখে, খেলা হবে, এর মধ্যে প্রিয়তমা হিট হিট হয়েছে, মুজিবও ভালো যাচ্ছে, এরকম কয়েকটা ছবি, হাওয়া ভালো গিয়েছে, পরাণ ভালো গিয়েছে, এরকম হয়তো একটা প্রচারণা হতে পারে যে এই ছবিতে প্রেম হয়েছে, দেখি ছবিটা কি হতে পারে। তবে এই যে এখন তো বলবি যে হ্যাক হয়েছে অথবা এটা মিথ্যে কথা, কিন্তু স্ট্যাটাস তো এই একটা সিইও বা এমডি একটি গান বাংলা চ্যানেল কিন্তু আমার খুব প্রিয় চ্যানেল, আমি সবসময় এটা দেখার চেষ্টা করি। এই গান বাংলার একটা এমডি সাহেব হঠাৎ করে অল্প বয়সের চপলতা এমন একটা স্ট্যাটাস দিয়ে দিবে, এইটা ভাবা যেমন সমীচীন হবে না, এটা হ্যাক হয়েছে এটা ভাবা সমীচীন হবে না। দর্শকরা ভেবে নেবে এটার মধ্যে কি হলো, তারা আলোচনা ছিল না ছিল না মুন্নি ভাবিকে অনেকেই চিনতো না, কেননা সে তো পর্দার আড়ালে, মুন্নি ভাবি আলোচনায় আসলো, খেলা হবে সিনেমাটা আলোচনা আসলো, আর তাপস তো সবসময় আলোচনায় আছে, তার আলোচনা আসার ব্যাপার না, আর বুবলিও আলোচনা আসে, আর একটু চাওয়ার হলো, এই বিষয়টা আমি বলবো।